সতেরোশো বাহাত্তর বাংলা এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো বাহান্ন বছর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার? সেই নন্দকুমার, যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পাঁচই। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মাগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী। পক্ষের মতে কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম স্কুপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না।
আমি এতক্ষণ এনার জন্য অপেক্ষা করছিলাম এবং আমার পরম সৌভাগ্য হচ্ছে ওনার সাথে দেখা হলো, কারণ আমি ভাবছিলাম দেখা হবে কিনা। তো আমি আপনার থেকে জানতে চাইবো, এই যে মা, মানে এই যে মাকে আমরা যে দেখছি, তো এই মায়ের একটু হিস্ট্রি যেটা বলবেন, যেটা বহু মানুষ চেনেন না, মানে বহু মানুষ জানেন না, অনেকেই জানেন না, অনেকেই জানেন, মা যাদেরকে জানিয়েছেন তারাই জানেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনার মাধ্যমে আরো মানুষ জানবে এবং এই ভিডিওর মাধ্যমে, তো আপনি বলুন মাকে নিয়ে।
নমস্কার, আমার নাম সুব্রত ভট্টাচার্য। এখানে যদি প্রসাদ পেতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, nine seven three two two six nine one three two. আর এই যে কালীটা আমরা দেখতে এসেছি, এই কালীটা সম্পর্কে জানতে গেলে প্রথমে নন্দকুমার সম্বন্ধে একটু জানতেই হবে। হয়তো তোমরা প্রশ্ন আমাকে রাখতেই পারো যে কি এমন মহাদয় যে নন্দকুমারের নামটা তোমার কাছ থেকে শুনতে হবে। কারণ একটাই, এই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় সতেরোশো বাহাত্তর বাংলা এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো বাহান্ন বছর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার? সেই নন্দকুমার, যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন কিন্তু কলকাতা জাস্ট এতটুকু, সুতানাটি, গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম মাত্র দশ হাজার লোক। কলকাতার অধিকাংশই অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে বা গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ উত্তর পাড়ার সেনবাড়িটা আজও কিন্তু সিল করা আছে। আর এই যে কালীটা দেখতে এসছি গো, এটা তো ভুঁই ফুড়ে আপনার এখানে গজিয়ে উঠিনি। এই কালীটাকে নিয়ে আসা হয়েছিল প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মাগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। বিহার তো পুরনো স্টেট, নালন্দা বিশ্ববিদ্যালয় অম্ভি পুরুষ সকলকে পাচ্ছি। সর্বোপরি অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গবঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা।
আবার আর এক পক্ষের মতে কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম স্কুপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাই এই ধরনের কেন বললাম ভাই? আরে কালী তো দেখেছি মহাকাল, অর্থাৎ শিবের উপর দাঁড়িয়ে থাকা কালী। এখানে দেখতে পাচ্ছি যে সাপের উপর যোগাসনে বসে থাকা কালী। আমরা তো দেখেছি চারখানা হাত বিশিষ্ট কালী, এখানে গিয়ে দেখে এলাম দুখানা হাত বিশিষ্ট কালী। তা কাশীর রাজা চৈত সিং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি কিন্তু বহরমপুর, উনি কিন্তু মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিং এর বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক হাজার কোটি টাকা। হেস্টিংস এটাকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন। তাহলে নদীপথে কেন ভাই? আমরা তো ভালোভাবে জানি যে আঠারোশো তিপ্পান্ন সালে রেল লাইন এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে। তার আগে কিন্তু মেজর পার্সেন্ট যাতায়াত হতো ওই জলপথের মাধ্যমে, বণিক সওদাগরের কথাতেই পাই। আর এই ঘটনাটা ঘটছে সতেরোশো বাহাত্তর, ওই যে কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট। মহারাজ নন্দকুমার নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে মীরজাফরের আমলে যখন দেওয়ান, তখন এই বিগ্রহটাকে ধরলেন যে এই বিগ্রহ তোমাকে ইংল্যান্ডে নিয়ে যেতে দেব না, কেননা এটা আমাদের দেশের সম্পদ, শুধু অর্থ দিয়ে বিচার করা যায় না। আরে কয়েক কোটি টাকাটা বড় কথা নয়, একটাই বড় কথা, সেটা হচ্ছে বিশ্বের অদ্বিতীয় কালী। উনি নৌকা যোগে মাঝি মোল্লাকে দিয়েতে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করো ভাই, কলকাতার মতো সেন্টার কমিউনিকেশন থাকতে এই ওয়াজ পাড়াগামে পাঠালেন কেন? কারণ কিন্তু উঠে আসছে দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। ব্রিটিশ কিন্তু আকালিপুর গ্রাম চিনত না গো, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ, ওই নন্দকুমারের জন্মটা এই পাশের গ্রাম ভদ্রপুর, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এই বিগ্রহটাকে ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগিনি। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন আছে, ওটা কিন্তু মায়ের আদি আসন। সতেরোশো বাহাত্তর সালে মাকে নদী পথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। কিন্তু আসনটা লক্ষণীয় বিষয়, তিনখানা স্তর।
এই সেই তিন স্তর বিশিষ্ট আসন যেখানে মা প্রথমে এসেছিলেন।